তুমি এমন যোগ্য ইমাম, তোমার ইমামতের পিছনে অনেকগুলো মানুষ, পুরুষ লোক, বৃদ্ধ লোক আছে, মধ্যবয়সী আছে, 15 বছরের আছে, 20 বছরের, 100 বছরের পর্যন্ত সবাই নামাজ পড়ছে। তার পেছনে, পুরুষদের পেছনে মহিলারা নামাজ পড়বে, পুরুষদের সঙ্গে তাদের অধিকার আছে। বন্ধুরে আমার, নবী আমার বলেছেন, মহিলাদের তোমরা খবরদার ঈদগাহে নিয়ে যাবে, ঈদগাহে যাওয়া তাদের অধিকার আছে, এই অধিকার থেকে তাদের বঞ্চিত রাখবে না, তাদের ব্যবস্থা তোমাদের নিতে হবে। দুনিয়া করতে পারলে কেন তোমরা মহিলার ব্যবস্থা দিতে পারবে না? মহিলাদের সঙ্গে নিয়ে নবী আমার নামাজ পড়তে বলেছেন, আল্লাহ রসুল এত তাকিদ করেছেন, এমন কথা বলেছেন। নবী বললেন, কোনো মহিলা যদি ঋতুবতী অবস্থায় থাকে, মিন্সের অবস্থায় থাকে, মাসিকের অবস্থায় থাকে, সেও যাবে, ঈদগাহে যাবে। নবী আমার বলেছেন। কেউ বলল, হুজুর অনেকগুলো মহিলা আছে যার চাদর নেই, দোপাট্টা নেই, ওড়নি নেই। আল্লাহ রসুল বলেছেন, তার ভাবি অথবা ননদ অথবা অন্য কোনো বোন বান্ধবীর চাদরে লেপটা যাবে, ওই দোয়াতে শরিক হবে। ঈদগাহে দোয়া পাঠ করে, অনেকে তাকবীর পাঠ করে, তাসবিহাত পাঠ করে, নামাজের সময় আলাদা থাকবে, ঋতুবতী মহিলাটা নামাজ পড়বে না, কিন্তু শরিক হবে সে দোয়াতে, দোয়াগুলো সে পাবে, তার অধিকার এত দূর পর্যন্ত দিয়েছে। রে বন্ধু আমার, আমরা দুনিয়া সব করলাম, কিন্তু আমাদের ঘরের মহিলাদের মর্যাদা দিতে পারলাম না। নবী আমার এত সুন্দর করে মানুষকে বুঝিয়ে দিলেন, তোমরা মহিলাদের মর্যাদা দাও। তোমার যে অর্ধাঙ্গিনী তোমার ঘরে রয়েছে, তুমি নামাজে ঈদ পড়তে গেলে ওকে তুমি রেখে চলে গেলে, ওর নামাজের ব্যবস্থা কেন তুমি করে দিলে না? আসুন, নামাজে যখন গেছে একটু হাসি আসবে, কিন্তু খুব শিক্ষণীয় কথা আছে। মহিলারা বড্ড চালাক হয়, যারা মহিলা সবাই পাগল নয়, ওদের মধ্যে অনেক জ্ঞান সম্পূর্ণ মেয়ে আছে অনেক, যারা ভালো বুঝে। এবারে সাজদায় ইমাম গেছে আগে, তারপরে পুরুষেরা যাবে, তারপরে মহিলারা পুরুষদের দেখে তারপরে ওরা যাচ্ছে। ইমাম সাহেব আমর ইবনে সালমা একটাই জামা যখন সাজদায় গেছে, পেছন দিকটা উদাম হয়ে গেছে, বুঝতে পারছেন? একটাই জামা, প্যান্ট নাই, শার্ট নেই, পায়জামা নেই, লুঙ্গি নেই, সব উদাম। মহিলারা তো নমাজ কোন রকম শেষ করলো, করার পর যে ওরা রেগেছে কাদের ওপরে? পুরুষদের ওপরে। আমগো তোমরা কেমন লোক গো, হরিশ্চন্দ্রপুরের লোক শুনছি খুব নাম করা লোক, আর পিপলতলার লোক শুনছে খাড়া কেন সব আপডেট লোক, তো এত আপডেট লোক তোমরা ইমাম বানিয়েছ, আর ইমামের পিছনে ইমাম না হলে তোমাদের নমাজ হবে না। এত খোঁজ করার পরে একটা ছেলেকে পেয়েছো, ছোট্ট ছেলেকে, এই ছেলেটাকে ইমাম বানিয়ে, ছেলেটা বুঝতে পারে না যে আমি উলঙ্গ হয়ে গেছি, উদাম হয়ে গেছি, না ঠিক আছি। তো তোমাদেরকে একটু লাজ শরম লাগে না কেন? তো বলছে মহিলারা যে এই পুরুষেরা শোনো, তোমরা তো বলছে যে যখন আমার এরকম হতো তখন কি করতাম আমি, আমার কুন্ত এজা সাজাদ্ত তাকাল্লাসাত আন্নি, আমি যখন সাজদায় যেতাম কাপড়টা উঠে যেত। ওদের মধ্যেকার একজন মহিলা বলল, ফকালাত আলা তোগাত্তুনা আন্না আস্তাকার একুম, এ পুরুষের জামা তোমরা কেমন পুরুষ হলে, তোমাদেরকে একটু শরমও লাগে না, তোমরা কি একটু লজ্জাও পেলে না যে তোমাদের ইমামের একটা জামা সুন্দর করে তোমরা বানিয়ে দিতে পারো না? এ পুরুষেরা তোমরা শুধু বিনা পয়সায় ইমামকে বেহে খেতে চাও, ইমামকে তোমরা গুরুত্ব দাও না, ইমামে তোমরা দাম দাও না, যাকে না হলে তোমাদের নামাজ হবে না। আহা, নমাজের শুদ্ধ করার জন্য একজন কারিয়ে কোরআনের দরকার, একজন ভালো আলেমের দরকার। আলেম পেয়েছো এটা গানিমাত, কিন্তু আলেমের মর্যাদা তোমরা দিতে শিখলে না। কেন তোমরা তার ব্যবস্থা দাওনি? এই বেচারা কিছু বুঝে না, নমাজ তোমাদের পড়াবার জন্য পাগল হয়ে আছে, নমাজ তোমাদের পড়ায়, কিন্তু বেচারা উদাম হয়ে যায়, পেছন দিক থেকে আমাদের নজর যায়। এটা খবরদার, তোমরা ব্যবস্থা দাও। পুরুষেরা তো লজ্জা পেল খুব। লজ্জা পাওয়ার পর আল্লাহ সামাদ কি দিল? তার জন্য একটা পাঞ্জাবি অথবা আপনার একটা এই কি বলে যে জুব্বা আর একটা পায়জামা সেলাই করে দিল। হাজরতে আমর ইবনে সালমা বলছেন, সুবহানাল্লাহ, ফাস্তারাউলি কামিসা, তারা আমার জন্য জামার ব্যবস্থা করলো। ওই জামাটা পেয়ে আমার জীবনে মনে হয় এত খুশি আমি হইনি। সেই দিন যতটা আমি খুশি হলাম, যতটা আমি আনন্দ পেলাম, ওই জামা পেয়ে ছোট্ট বাচ্চারা কত খুশি হয় রে বন্ধু। তাহলে বোঝা গেল রাব্বুল আলামিন কাকে মর্যাদা দিলেন। তিনি বলেছেন আমার বয়স তখন কত হবে? উনি বলছেন ওয়ানাবনু সিত্তিন আও সাবআ সিনিন, আমার বয়স তখন 6 বছর অথবা 7 বছর। বুঝতে পারলেন? বুঝতে পেরেছেন? 6 বছর বা 7 বছরের বাচ্চা, গোটা এলাকার ইমামতি করছে। হরিশ্চন্দ্রপুর, দক্ষিণ হরিশ্চন্দ্রপুরের একমাত্র কারি, একমাত্র হাফেজে কোরআন, একমাত্র যোগ্য আলেম আমর ইবনে সালমা, তিনি হলেন দেশের ইমাম, তিনি হলেন এলাকার ইমাম। এই ইমাম আজ মর্যাদা পায় না। বন্ধু আমার, ইমামের আজ আমাদের এলাকাতে, আমাদের দেশে কোনো মর্যাদা নেই। ইমামকে বলছে তোমাকে আমাদের থিওরি অনুযায়ী চলতে হবে, তোমার থিওরি আমরা মেনে নেব না, আমরা যেইভাবে চালাবো সেইভাবে তোমাকে চলতে হবে, যেইভাবে নামাজ পড়তে বলবো সেইভাবে পড়াতে হবে। জি না, এখানে কি বললেন আল্লাহ রসুল? বললেন সাল্লু সালাতান কাজা ফি হিনিন কাজা, এই টাইমে এই নামাজ এইভাবে পড়ো। কে পড়াবে? ওয়াল উম্মুকুম। এখন বুঝতে পারছেন যুগ চলে এসেছে, সাবধান হন। সামনের দিনে আশ্চর্য ধরনের আবহাওয়া আসছে, যেই আবহাওয়াটা আমরা অনুভব করছি, মানের মান থাকবে না, মানের মর্যাদা থাকবে না, আল কোরআনের মর্যাদা থাকবে না। যাদের কাছে আল কোরআনের বিদ্যা আছে, যাদের কাছে শরীয়তের বিদ্যা আছে, যার কাছে হাদিসের বিদ্যা আছে, তাকে পেছন দিকে সরিয়ে দেবে, অনুপযুক্ত লোককে তার জায়গাতে বসাবে, তাকে সরিয়ে দেবে। কেন? সে আপনার এলাকার সামনে মাথা নত করে না। সমাজ চাইছে আমি নামাজ পড়ি বা না পড়ি, ইমাম আমার সামনে মাথা নত করতে হবে ইমাম সাহেবকে। জি ভাইজান, বাপজানের আমার, মাদ্রাসাকে বাঁচান, হেফজুল কোরআনকে বাঁচান। হেফজুল কোরআন আপনাকে নিয়ে যাবে, আপনাকে নিয়ে যাবে কবরে, হেফজুল কোরআন নিয়ে যাবে আপনাকে জান্নাতে, হেফজুল কোরআন নিয়ে যাবে আপনার নামাজকে সুস্থ, আপনার সূক্ষ্মতা নিয়ে যাবে, স্বচ্ছতায় নিয়ে যাবে। নামাজ কবুল হবে আপনার কেরাতের সহিত, নামাজ কবুল হবে আপনার সূরা আগে পড়বেন কোনটা, পেছনে কোনটা পড়বেন, কত আয়াত পড়বেন, কেমন করে পড়বেন, মুক্তাদি কেমন হবে, ইমাম কেমন হবে, এতগুলো জিনিস সমস্ত আপনাকে অনুভব করতে হবে। আল্লাহর নবী বললেন, বাপুরে আমার, এ বন্ধু আমার, নবী আমার বলেছেন, খাইরকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি কারা? আমরা বলবো অমুক প্রধানের বাড়িটা তিনতলা বাড়ি, সব টাইলস লাগিয়ে দিয়েছে, সুন্দর করে রং করেছে, এইদিকে লাইট লাগা আছে। মতিউর রহমানের বাড়ি এখন দেখেন দক্ষিণ হরিশ্চন্দ্রপুরে একটা গরিবের বন্ধু, মতিউর বন্ধু আমার, সবাই বলবে ওটাই লোক, কিন্তু না না, এ বন্ধু আমার, এলাকার মধ্যে এখন হাফেজে কোরআন যারা আছে এর মর্যাদা সবচাইতে বেশি। কিন্তু আমি আপনি কি দিতে জানলাম, ওর কি আমি মর্যাদা দিতে জানলাম? বাপুরে আমার, ওর বেতন দিব আমি মন মতো, আমি বেতন দিব যাতে করে পেট ভালোভাবে ভরে খাবার না খেতে পারে, ভালো জামা যেন পরতে না পারে, একটা গাড়ি সবাই চাপবে, কিন্তু ইমাম সাহেব যেন গাড়িতে চাপতে না পায়, চাপলে ওকে খারাপ লাগবে, বুঝতে পারছেন? তো ভাইজান, আল্লাহর নবী কি বললেন? আমাদের মধ্যে সবচাইতে ভালো কে? খাইরুকুম, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি মান তাআল্লামাল কোরআন, যিনি কোরআন বিদ্যা অর্জন করেছেন এবং যিনি শিক্ষা দিচ্ছেন। ভাই আমার, মনে কিছু নেবেন না, আজ যিনি শ্রেষ্ঠ ব্যক্তি, বিচার করুন, আপনাকে বিচার করতে বলছি, শ্রেষ্ঠ ব্যক্তি যিনাকে আমার নবী বলেছেন, নবী বলেছেন, তার বেতন কত? 7,000, 8,000, 10,000, 15,000। আর বলছে যে বেতন আমরা খুব দিচ্ছি, বেতন কম দিই না। আজ 15,000 টাকার কার বাড়ি চলবে সংসার? একটা সাধারণ মানুষ, ওকে যদি আপনি 30,000 টাকা দিয়ে যেতে রাখেন থাকবে না। কিন্তু মৌলভী সাহেব কি করবে? সমাজের লোক বলছে এই থাকতে হবে, চলো আছি। ভাইজান, ও না বললে আপনাকে মান দিতে হবে, আপনাকে মর্যাদা দিতে হবে। হবে কি জানেন? একজন আলেমকে যদি আপনি ভালোবাসেন, একজন ইমামকে যদি আপনি ভালোবাসতে পারেন, একজন কারিকে যদি ভালোবাসতে পারেন, আন্তা মা মান আহবাবতা, নবীজি বলেছেন তুমি থাকবে কিয়ামতের দিন কোথায়? যাকে ভালোবেসেছ তার সঙ্গে যাবে। তাহলে ভাইজান, আজ 40টা মানুষ যদি নিষ্পাপ অথবা আল্লাহওয়ালা যদি আপনার জানাজায় হাজির হয়ে যায়, তাহলে আপনি জেনে নেন আপনি সাকসেস, আপনার জানাজাটা কবুল। 1,000, 2,000, 5,000 লোক হাজির হলো, ভালো লোক একটাও নয়, ইমানদার একটাও নয়, নমাজই পড়ে না কেউ। জানাজায় যেতে হয়, অমুক মরেছে চলো জানাজাটা পড়ে আসি, রেশমি রেওয়াজ হিসেবে যায়। ভাইজান, তার জানাজা পেলেও কিছু যায় আসে না, না পেলেও যায় আসে না। কিন্তু হাফেজে কোরআন, আলেমে দিন যদি 40টা আপনার জানাজা হাজির হয়ে যায়, আপনি সাকসেস কাজ করে দিলেন। তারা যখন আল্লাহর কাছে দোয়া করবে, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, হে রব আমার, মালিক আমার, আমরা সবাই তোমার কাছে আবেদন নিয়ে এসেছি, রব্বুল আলামিন তোমার কাছে ভিক্ষা চাইছি, আমাদের সামনে যে জানাজাটা আছে, যে মাইয়াত পড়ে আছে, আল্লাহ আল্লাহ তুমি একে ক্ষমা করে দাও, ওয়াদখিলহুল জান্নাতা, আল্লাহ তুমি একে জান্নাতে প্রবেশ করার সুযোগ দাও, ওয়াইজহু মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। হে রব আমার, আমাদের সকলের দোয়া আল্লাহ, আবেদন প্রভু দয়াময়, এ মাইয়াতকে আল্লাহ তুমি কবরের আযাব থেকে বাঁচাও। এ রব আমার, এ কবরের আযাব থেকে বাঁচার পরে এ আল্লাহ জাহান্নামের আযাব থেকে তুমি বাঁচিয়ে নিও। এ বাপু আমার, আর একটা জিনিস আপনাকে বলে যায়, হাদিসে পাওয়া যায়, যিনি মৃত্যুবরণ করলেন, আপনি দয়া করে নিজের সন্তানকে আলেমে দিন বানিয়ে যাবেন। কেন? নবী আমার বলেছেন তিনখানা জিনিস থাকে, তার মধ্যে একটা আউয়ালাদিন সলেহিন ইয়াদউলাহু, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে আপনার মৃত্যুর পরে। হাজরাতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে সহিহ মুসলিমের হাদিস, তিনি কি করেছে জানেন? আপনার ওলামায়ে কেরামও বলেছেন, ফোকাহায়ে এজামও বলছেন যে একজন ফতোয়াও আছে এটা, যে একজন ব্যক্তি যখন মারা গেল সেই ব্যক্তির উচিত যে নিজের সন্তানকে ওইরকম মানুষ করবে। ও তো মারা গেল, এইবারে সন্তানের উচিত হবে, সন্তান যদি উপযুক্ত হয়, সন্তান যদি উপযুক্ত হয়, সন্তান যদি আলেমে দিন হয়, তাহলে শুনুন ভালো করে, সন্তান যদি আলেমে দিন হয় তাহলে বলেছে আপনার বাবাকে আপনার দাদুকে দাফন করার পর অন্যান্য মানুষ ট্রেন ধরবে, মোটর বাইক নিয়ে, চার চাকা নিয়ে সবাই চলে যাবে, কিন্তু আপনি কবরের পাশে আপনার বাবা অথবা আপনার দাদুর কবরের মাথার দিকে কবরের পাশে আপনি অন্তত অন্তত এতক্ষণ টাইম থাকবেন যতক্ষণ টাইম পর্যন্ত একটা উটকে জবে করা হয় আর উটের মাংসগুলোকে বন্টন করে দেওয়া হয়। তার মধ্যে কেউ বলেছে যে মাথার দিকে আয়াত পাঠ করবে কোনটা? আপনার সূরা বাকারার শুরু দিক, আর পায়ের দিকে বা আট পাঠ করবে সূরা বাকারার শেষ আয়াত আমানার রাসূল বলে। যাই হোক।